গাইস, আর কয়েকদিন পর আসছে qurbani. আর এই qurbani আসলে সবার জন্য না। কেন বললাম জানো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই জানতে পারবা। তাহলে চলো আজাইরা পেঁচাল না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
গল্পটা শুরু হয় একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে। একটা ফ্যামিলি ছিল যারা খুবই দরিদ্র গরিব। তাদের একটা ছেলে ছিল, নাম হচ্ছে তামিম। আর তামিমের বাবা খুবই গরিব। তামিমের বাবা কিন্তু চাইলেও একটা গরু qurbani করতে পারবে না, কারণ তার ওই সামর্থ্যটা নাই। আর তামিম তামিম কিন্তু প্রথম দিক দিয়ে বলতো যে আমাদের qurbani করা লাগবে না, অন্য মানুষ qurbani দিবে, তাতে আমরা মাংস আনবো, তাহলেই হবে। তারপর যখন তার এক বন্ধুর সাথে তার দেখা হয় অনেকদিন পরে, তারা কিন্তু ঢাকা থেকে আসছে, আর তামিম থাকতো গ্রামে, তামিমরা আর ওই তার বন্ধুরা কিন্তু ঢাকা থেকে আসছে। ঢাকা থেকে তারা বড় গরু নিয়ে এসছে, আর সেটা সে বারবারই ধরতে যেত। প্রথম কয়েকবার ধরতে দিলেও পরে কিন্তু তা তার বন্ধু তাকে বইলা দেয় যে তোরা গরু কিনতে পারিস না, আমাদের গরু কেন বারবার ধরতে আসিস? সেটা শুনে কিন্তু তামিম অনেক কান্না করে আর ওর বাবার কাছে গিয়ে বলে, বাবা এবার কি আমরা qurbani দিব না? তুমি তো আগের বারও বলছিলে যে এবার একটা qurbani আমরা দেবো, কিন্তু এবার দিলাম। আর তামিমের বাবা কিছুটা ভেজা ভেজা চোখ নিয়ে বলল, আরে qurbani আমাদের জন্য না, qurbani হচ্ছে বড় লোকদের জন্য। এই কথা শুনে কিন্তু তামিম আরো কান্না করতে থাকে। আর তামিমের কান্না দেখে তামিমের বাবাও কান্না করতে থাকে। তারপরে ঈদের দিন আসলো। ঈদের দিন তামিম আর তামিমের বাবা সকালে গোসল করে নামাজ পড়তে গেল। নামাজ পড়ে আইসা তারা ঘরে বসে শুয়ে রয়েছে, মানে বোঝোই তো ঈদের দিন, কিন্তু তারা তার qurbani দিবে না, তাই তারা আইসা ঘরের ভিতরে শুয়ে রয়েছে। তামিমের কাকারা ছিল আবার অনেক বড়, তারা আবার qurbani দিচ্ছিল। তারা কিন্তু তামিমদের আগে থেকে দাওয়াত দেয়নি, তাই তামিমরাও মনে করছিল যে তাদের কাকারা তাদেরকে qurbani দাওয়াত দেয়নি, খালি খালি নির্লজ্জের মতো যাবো কি করতে। সেই কারণে কিন্তু তারা আবার যায় নাই, তার কাকার qurbani তে তামিম যায় নাই। তারপর তামিমের চাচাতো ভাই, ওর নাম ছিল জিসান। আর জিসান তখন আসে, আইসা তামিমকে বলে, আয় তামিম qurbani দিবি না? তারপর তামিম বলল, qurbani তো আমাদের জন্য না, qurbani তো তোদের জন্য। এটা শুনে কিন্তু তামিমের বন্ধু মানে ভাই জিসান একটু অবাক হয়ে যায়, qurbani বড় লোকদের জন্য, আমাদের জন্য, এটা তো আমি আগে জানতাম না, দাঁড়া আব্বুর কাছে জিজ্ঞেস করে আসি। তারপর কিন্তু তামিমের বন্ধু মানে বাবার বন্ধু বলে বলে তামিমের ভাই জিসান, ও কিন্তু আর আব্বুর কাছে জিজ্ঞেস করে। তারপর আর আব্বু বলে না এরকম তো কিছুই না, qurbani সবার জন্য। তারপরে বল ও বললো যে তামিম যেটা বললো। তারপরে তামিমের কাকা মানে হয় তামিমের কাকাই জিসানের আব্বু তামিমকে এসে বলল, তোমাকে এই কথা কি বলছে? আর তামিম বলল, আমার আব্বু বলছে। তারপর তামিম আর আব্বুর কাছে তামিমের আব্বুর কাছে নিয়ে গেল। এরপর তামিমের কাকা তামিমের আব্বুর কাছে জিজ্ঞেস করলো, ভাই আপনি বলে বলেছেন যে কোরবানি শুধু আমাদের জন্য। তারপরে তামিমের আব্বু কান্না করে দিয়ে বলল, আর তোমরা বড় লোক, কোরবানি তো তোমাদের জন্য, আমরা কি আর কোরবানি দিতে পারবো? কোরবানি কি আমাদের জন্য? তারপরে তামিমের আঙ্কেল মানে তামিমের কাকা বলল, আরে ভাই আমার কোরবানি দেওয়া মানেই তো আপনাদের কোরবানি দেওয়া, মানে এক ভাই কোরবানি দিলে আরেক ভাইয়ের কি কোরবানি হয় না? তো একজনের কোরবানি মানে সবার কোরবানি। আসেন কোরবানি মাংস কাটতে অনেক কাজ আছে, আসেন আসেন। তারপরে তার ভাতিজা মানে ওই যে তামিম, তামিমকে বললো, কি তামিম আসো না, মাংস কাটবো না? তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। আজকের স্টোরিটা কেমন হয়েছে আমি জানি না, আমি কিন্তু স্টোরিটা ফুল চ্যাট জিপিটি থেকে নিয়েছি আর কিছু কিছু নিজে থেকে বলেছি। জানি না কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভিডিওটা ভালো লাগুক বা খারাপ লাগুক, এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ঈদের আগে ভিডিও নাও দিতে পারি, কারণ ঈদ তো চলে আসতেছে, আবার এই ভিডিওটা এডিটিং করতে হবে। তো গাইস দেখো আবার আরো নতুন একটা ভিডিওতে, আর এই পাশের ভিডিওগুলো ততক্ষণে দেখতে থাকো।